থাকছে টপ স্টাইলের মধ্যে, প্রাইস সেম। নেক্সট একা থাকছে মিস। নেক্সট আরেকটা কালেকশনে যে লুজ ফিটিং এর মধ্যে থাকে কালার, প্রাইস স্টাইলের টু পিস আর কি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. First আজকে আমি চলে আসছি রাবেয়া এন্টারপ্রাইজার। এখান থেকে তোমাদের 200 টাকা থেকে শুরু করে খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, টু পিসের কালেকশন থাকবে, কোয়ার সেটের কালেকশন পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
টপস থেকে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা 200 টাকার টপসের কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু অফার প্রাইসে তোমরা পাচ্ছ। এই যে দেখো, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে হাফ ব্যান্ড কলার করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, আর কাপড়টা কিন্তু একদম সফটের মধ্যে থাকবে। আর লং থাকবে কত ভাই এটার?
36 পর্যন্ত।
36 পর্যন্ত। ওকে, এটা লং 36-এ থেকে বেশি হবে, 42 হয়ে যাবে। ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা ক্র্যাপের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো একদমই পিঙ্কের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বডি থাকবে 36 থেকে 42 44 পর্যন্ত। এটা থাকছে টপ স্টাইলের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ক্র্যাপের মধ্যে। প্রাইস সেম মাত্র 200 টাকা। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো টু পিসের কালেকশন। এটা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। নেকের পশনে একটা প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে কত থেকে কত এটা?
36 থেকে 42।
বডি থাকবে 36 থেকে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে ব্লু কালার, এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরের প্রিন্টগুলো যে চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নেবে আর পরে ফেলবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, রং কষের 100% গ্যারান্টিও পাবে। প্রাইস থাকছে 250 টাকা করে, একদমই অফার প্রাইস এটাও। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে মিন্ট কালার। প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
250 টাকা।
ওয়াও, এই কালারটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালার। প্রাইস থাকবে 250 টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে তোমরা চারটা কালার পাবে এটারও নেকের পশনে খুব বাটন করা থাকবে, সাথে কিন্তু লেস করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশ না, এখানে কিন্তু টার্সেল করা পাচ্ছ। এটা থাকবে প্যান্ট, চারটা কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত। এগুলো 34 বডির আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে 250 টাকা। বডি থাকবে 36 থেকে 42। আর এগুলো একদমই মানে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100% বেস্টটাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে অ্যাশ কালার। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নেবে।
250 টাকা লাস্ট টাইম।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আর এক ভিডিওতে কিন্তু তোমরা অনেক ধরনের কালেকশনই পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে।
নেক্সট এবার আমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর চায়না লিলেনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এখানে যে বেঁধে পরার স্টাইল রয়েছে, এটা থাকবে স্লিভসের অংশটা, সাইডে কিন্তু পকেটও করা থাকবে, দুই সাইডে পকেট ভাইয়া, এক সাইডে পকেট।
সাইডে পকেট আছে, এক সাইডে।
ওকে, এটা থাকবে প্যান্ট প্লাজো কাটে। এটার প্রাইস থাকবে কত?
500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। কাপড় কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটি চায়না লিলেন পাচ্ছ। নেক্সট একটা থাকছে কালারফুল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটারই স্লিভস এত সুন্দর ডিজাইন, দেখো একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট একটা থাকছে,
বডি হচ্ছে 38 থেকে 44।
এটার পরে থাকবে 38 থেকে 44, সাথে কিন্তু হেলদি আপুদের জন্য কালেকশন আছে, আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা, তাই না?
জি জি, 500 টাকা।
500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একদমই জাম কালারের মধ্যে। যারা একদমই লাইট ডিপ কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে। এটা থাকছে অলিভ কালার, প্রাইস সেম, নিচেও কিন্তু সেম ভাবে লেস করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা কি লং গাউন স্টাইলের।
এখন দেখা হচ্ছে গাউন। জি, গাউন স্টাইলের।
এই যে দেখো, এটা একদমই লং এর মধ্যে থাকবে, মাঝখানে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, নতুন ডিজাইন কিন্তু, সাথে প্লাজো কাটে প্যান্ট পাবে। এটা থাকছে প্যান্ট,
বডি হবে 38 থেকে 42।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। এটা লং থাকবে কত ভাইয়া?
42।
42। প্রাইস থাকছে কত?
500 টাকা।
এটারও প্রাইস থাকবে 500 টাকা। এটা টপস স্টাইলের টু পিস আর কি। এ একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট ডিজাইনটা কিন্তু চেঞ্জ। নেক্সট একটা পাচ্ছে অলিভ কালার, ওয়াও এই কালারটাও দারুণ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
এবার আমরা একটু হেলদি আপুদের জন্য কালেকশন দেখাবো, যেগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
44 থেকে 48।
44 থেকে 48 পর্যন্ত। এটা প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেকের পশনে লেস করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা সেম ভাবে নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা পাবে। এটা থাকছে প্যান্ট, একদমই বিশাল সাইজের প্যান্ট পাচ্ছ। কালার আছে এটার মধ্যে 6টা কালার প্রিন্ট পাবে।
6টা।
নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
সম্পূর্ণ কিন্তু একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে এগুলারও। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট এবার আমরা কটনের টু পিসের কালেকশন রেখে দেবো। অনেক রানিং এই কালেকশনটা, সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখো নেকের পশনে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও বডি থাকবে 36 থেকে শুরু করে 42 44, লং থাকবে কত ভাইয়া? 42।
42।
ওকে,
কালার হবে 7টা এটার।
এটার মধ্যে তোমরা 7টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। প্রাইস থাকছে কত করে?
550 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মেরুন কালার।
Last one.
Next একা থাকছে এটা last one colour, সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাবেয়া এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।